আউয়াল ওয়াক্ত বলতে আসলে কি বোঝানো হয়?
আচ্ছা, আউয়াল ওয়াক্তে নামাজ পড়া এটা একটা মোস্তাহাব একটা কাজ, সুন্নত একটা কাজ, যে আগে ভাগে নামাজ পড়ে ফেলা। এটা হলো ওয়াক্ত প্রবেশ হওয়ার পরে অযথা বিলম্ব না করে তাড়াতাড়ি নামাজ পড়ে ফেলা।
জি,
কিন্তু এটা দিয়ে কিন্তু অনেকে বোঝেন না যে সব নামাজের ক্ষেত্রে এটা করেন, সব নামাজের ক্ষেত্রে এটা সুন্নত নয়। যেমন জোহর নামাজের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবরিদু বিয-যুহরি ফাইন্না ফাইহি জাহান্নাম ফাইন্না মিন ফাইহি জাহান্নাম ফাইন্না শিদ্দাত হাররি মিন ফাইহি জাহান্নাম। তোমরা জোহরের নামাজ গরমের দিনে মানে দেরি করে পড়ো, ঠান্ডা করে পড়ো, কারণ ওই গরমটা, ওই উষ্ণতা, এটা জাহান্নামের আগুনের একটা তাপের অংশ, এটা একটু ঠান্ডা করে পড়ো।
ঠান্ডা করে, আবহাওয়াটা একটু ঠান্ডা হলে,
তো নামাজের ওয়াক্ত হচ্ছে দেখা গেছে সেই 11:45টার সময়, 12টার সময়, 12:15টার সময়। জোহর নামাজ হচ্ছে 1টা, 1:30, 1:15টার সময় হচ্ছে, 1:15টার সময় হচ্ছে। সুতরাং এটা সুন্নতের খেলাফ নয়, এটা আউয়াল ওয়াক্তের যে উত্তম সেটার পরিপন্থী নয়।
মানে গরমকালে এটা শুনে দেরিতে পড়া, হ্যাঁ,
ওরকমভাবে এশার নামাজের ক্ষেত্রেও রাসূল নির্দেশনা দিয়েছেন একটু দেরিতে পড়া, মানে এশার নামাজও ওয়াক্ত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে একটু দেরিতে পড়া। ইসলামের চাওয়াটা কি? এশার নামাজ আল আশা ক্বাবলাল এশা, রাতের খাবার রাতের নামাজের আগে। আমরা তো খেয়ে নামাজ পড়ে 2 ঘন্টা পরে খাই, তারপরে ঘুমাইতে যাই, এরপরে আমরা তো সব ডায়াবেটিস, প্রেশার, এই সেই গ্যাস্ট্রিকের সমস্যা। ইসলাম তো সুন্দর আমাদের মেনু সেট করে দিয়েছে।
মানে আগে খাবো তারপর এশার নামাজ পড়বো,
হ্যাঁ, তো সব কাজকর্ম শেষ করে নামাজটা পড়বে, রিল্যাক্সলি নামাজ পড়বে, খাবার টাবার ডাইজেস্ট হয়ে গেছে, হজম হয়ে গেছে, এখন উনি বিছানায় গিয়ে সময় তাহাজ্জুদের সময় এমনি ঘুম ভেঙে যাবে। তো আমরা পুরোটা সিস্টেম চেঞ্জ করে দিয়েছি। এই আর এছাড়া অন্যান্য নামাজ, মাগরিবের নামাজ, হ্যাঁ, তারপরে আসরের নামাজ, এগুলো, হ্যাঁ, ফজরের সালাত, এগুলো তাড়াতাড়ি পড়া এটা।
ফজরের সালাত পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে।